মুভির প্রথমে আমরা জোজোকে দেখি, যে গরু বিক্রি করতে যাচ্ছিল। জোজো একজন পলিটিশিয়ানের হয়ে কাজ করে, যার নাম ছিল ফ্রেডি। ফ্রেডি একজন বড় নেতা, সাথে সাথে সে একজন মহা ঠারকি মানুষ। তার দুই অ্যাসিস্ট্যান্টের সাথে সে গাড়ি চালাতো। সে তার দুই অ্যাসিস্ট্যান্টকে ফার্মে যেতে বলে। তারা দুজনেই এখানে এসে খুবই মজা করে। কিছুক্ষণ পর ফ্রেডি সেখানে এসে দুজনের গুফায় খাল খুঁড়ে। ফ্রেডি একসাথে দুটো গুফায় খাল খুঁড়তে ভালোবাসত। এদিকে আমরা জোজোকে দেখি, সে গরু বিক্রি করে বাড়ি ফিরে আসে। তার ওয়াইফ কামিলা তার জন্য অপেক্ষা করছিল। জোজোর কামিলাকে দেখে গাড়ি চালাতে মন হয়ে যায়। সে কামিলাকে খুবই মারে, তার সাথে জোর করে ইন্টিমেট হয়। হাই স্পিডে গাড়ি চালিয়ে কামিলার অবস্থা খারাপ করে দেয়। কাজ শেষ করে জোজো আসে গরু চুরি করতে, কিন্তু তার বস অ্যান্টনি তাকে ধরে ফেলে। অ্যান্টনি তাকে খুবই মারে, সাথে সাথে পুলিশ ডেকে নিয়ে এসে তাকে জেলেও ভরে দেয়। এদিকে তার ওয়াইফ যখন খবর পায় তখন সে জোজোর সাথে জেলে দেখা করতে আসে। জোজো এত মারে, তবু কামিলা তার সাথে দেখা করতে এসেছে। জোজো বলে, তুমি গিয়ে নেতা ফ্রেডির সাথে কথা বলো, ও আমাকে নিশ্চয়ই বের করবে। কামিলা ফ্রেডির বাড়িতে আসে, কিন্তু গার্ডরা তাকে প্রবেশ করতে দেয় না। হঠাৎই সে রাস্তার মধ্যে একটা র্যালি দেখে, যেখানে ফ্রেডির ওয়াইফ আমুল ছিল। কামিলা গিয়ে আমুলের কাছে সাহায্য চায়। আমুল বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার সাহায্য করব। আমুল ফার্ম হাউসে আসে ফ্রেডির সাথে কথা বলতে। আমুল এখানে এসে পুরোই শকড। তার হাজব্যান্ড ফ্রেডি দুই অ্যাসিস্ট্যান্টের সাথে গাড়ি চালাচ্ছিল। আমুল খুবই রেগে যায়। ফ্রেডি বলে, আমি একজন নেতা, আর politics এর মধ্যে এইসব জিনিস হয়ে থাকে। আমি তোমাকে বিয়ের আগে বলেই দিয়েছিলাম আমার একটা গাড়িতে মন ভরে না। আমুল তাকে খুবই অপমান করে। ফ্রেডি বলে, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, আমার সাথে থাকার কোনো দরকার নেই। আমুল খুবই স্যাড হয়ে যায়। সে ফ্রেডিকে ডিভোর্স দিতে চায় না। ফ্রেডিকে ডিভোর্স দিলে তার অ্যাশ আরাম সবই চলে যাবে। আমুল অনেক ভেবে একটা রাস্তা বের করে। সে পরের দিন কামিলার সাথে দেখা করে বলে, আমি তোমার হাজব্যান্ডকে জেল থেকে বের করব, কিন্তু তার বদলে আমি চাই তুমি আমার হাজব্যান্ড ফ্রেডির সাথে ইন্টিমেট হও। এটা শুনে কামিলা খুবই রেগে যায়। সে এইরকম কাজ কোনোদিনও করবে না, কিন্তু তার কাছে আর কোনো রাস্তা ছিল না। তার হাজব্যান্ড জোজোকে যেমন করেই হোক জেল থেকে বের করতে হবে। পরের দিন কামিলা আমুলকে বলে, আমি এই কাজটা করব, তোমাকে আমার হাজব্যান্ডকে জেল থেকে বের করতে হবে, আর সাথে সাথে দুই মিলিয়ন টাকাও লাগবে। আমুল রাজি হয়ে যায়। তারপর আমুল কামিলাকে তার বাড়িতে নিয়ে এসে রেডি করে। আসলে আমুল চায় তারা দুজনই ফ্রেডির সাথে গাড়ি চালাবে, যেটাতে ফ্রেডি হ্যাপি থাকবে আর সে আমুলকে ডিভোর্সও দেবে না। ফ্রেডি বাড়ি ফিরে এসে কামিলাকে দেখে। কামিলা বলে, এটা আমার ফ্রেন্ড। ফ্রেডি তো কামিলাকে দেখেই ফিদা। তারপর আমুল আর কামিলা ফ্রেডির গাড়িতে চাপে। এদিকে ফ্রেডি একসাথে দুটো গাড়িতে চড়ে খুবই হ্যাপি ছিল। সে কোনোদিনও এটা ভাবতে পারেনি যে তার ওয়াইফ তার জন্য এই ব্যবস্থা করবে।
পরের দিন ফ্রেডি তার ওয়াইফের সাথে ভালো ব্যবহার করছিল। মনে হচ্ছিল তাদের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে গেছে। তাদের মধ্যে কামিলাও ছিল। আমুল যখন কাজে চলে যায় তখন ফ্রেডি কামিলাকে বলে, তুমি আমার কাছে এসেছো, নিশ্চয়ই কোনো মতলব আছে, তুমি কি চাও? কামিলা সব সত্য বলে যে আপনার ওয়াইফ আমাকে এই সব কিছু করিয়েছে এবং এই সব কিছু করলেই আমার হাজব্যান্ডকে জেল থেকে বের করবে আর আমাকে কিছু টাকাও দেবে। ফ্রেডি বলে, এটা তো আমিও করতে পারি, তুমি বাস আমার ঘোড়াকে তোমার পুকুরে জল খেতে দিও, তাহলেই হবে। তুমি চিন্তা করো না, কালকেই তোমার হাজব্যান্ডকে জেল থেকে বের করে দেব। পরের দিন জোজো জেল থেকে ছাড়া পেয়ে যায়। জোজো বাড়ি ফিরে আসে, কিন্তু তার ওয়াইফকে দেখতে পায় না। তার প্রতিবেশী বলে তার ওয়াইফ কামিলা এখন ফ্রেডির সাথে থাকছে। জোজো খুবই রেগে যায়। এইদিকে ফ্রেডি কামিলাকে তার অ্যাসিস্ট্যান্ট বানিয়েছিল, যাতে কামিলা সবসময় তার সাথেই থাকে। ফ্রেডি তার ওয়াইফ আমুলকে ফার্মে নিয়ে এসে বলে, এই নাও তোমার ডিভোর্স লেটার, তুমি এখানে সাইন করে দাও। আমুল তো পুরোই অবাক, সে এত কিছু করলো তারপরেও ফ্রেডি ডিভোর্স চাইছে। আমুল ফ্রেডিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ফ্রেডি তাকে বন্দুক দেখিয়ে সই করায়। আমুল খুবই রেগেছিল। সে রাতে জোজোকে ডেকে পাঠায়। আমুল বলে, ফ্রেডি তোমার ওয়াইফকে জোর করে কাছে রেখেছে, ও রোজ তোমার ওয়াইফের সাথে ইন্টিমেট হয়। এটা শুনে জোজো খুবই রেগে যায়। আমুল তাকে একটা বন্দুক ধরিয়ে দিয়ে বলে, ফ্রেডিকে মেরে তোমার ওয়াইফকে তুমি মুক্ত করো। জোজো বন্দুক পেয়ে ফ্রেডিকে মারার জন্য বের হয়ে পড়ে। পরের দিন একটা র্যালি ছিল। জোজো সবার সামনে এসে ফ্রেডিকে গুলি করে মেরে ফেলে, আর ফ্রেডির গার্ডেরাও জোজোকে গুলি করে মেরে ফেলে। জোজো আর ফ্রেডি দুজনেই মারা যায়। জোজোর মৃত্যুতে কামিলা খুবই কান্না করে। এইদিকে আমুল এসে সেই ডিভোর্স পেপারগুলোকে আগুনে ফেলে দেয়। সে ফিউনারেলে এসে এমন অভিনয় করছিল যেন সে ফ্রেডিকে খুবই ভালোবাসত। পরের দিন আমুল কামিলাকে দেখা করে বলে, যা হয়েছে ভুলে যাও, তুমি তো আমার বিবাহিত জীবনে খুশি ছিলে না, আর আমিও না। আমি ইলেকশনে ফ্রেডির জায়গায় দাঁড়াচ্ছি, আমি চাই তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হও, আমি তোমাকে অনেক টাকাও দেব, কিন্তু এই মামলাটা এখানেই রফা দফা করে দাও। কামিলাও রেডি ছিল। এটার পর কামিলাকে সে একটা ডিপ কিস করে। কামিলাও রাজি ছিল। এটা দেখে আমুল তাকে একটা ডিপ কিস করে। মানুষের সিম্পেথিতে আমুল ইলেকশনে জিতে যায়। কামিলা তার সঙ্গেই ছিল। আর এই মুভির কাহিনীটি এখানেই শেষ হয়ে যায়।